হ্যালো ব্রাইভাদার, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আজকে কিন্তু গেম আপডেট হয়েছে, আর আপডেট হওয়ার পরে কিন্তু আমরা ম্যাচটা আপডেট দিয়ে ম্যাচটা স্টার্ট দিব। আর ম্যাচটা কিন্তু তোমরা কিন্তু জানো যে আজকে আপডেট হওয়ার পরে কিন্তু নতুন একটা গান আসছে, প্রায় সেটটির মতোই, কিন্তু ওই গান দিয়ে আজকে খেলার চেষ্টা করব পুরো ম্যাচ। তো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করা যাক। তো গাইজ দেখতে দেখতে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর ম্যাচটা স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্ল্যানও কিন্তু সামনের দিকে যাচ্ছে। আর আমরা কিন্তু এখান থেকে সরাসরি নেমে যাব বিমা শক্তির উদ্দেশ্যে। আর বিমা শক্তির উদ্দেশ্যে সরাসরি নেমে যাচ্ছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিমা শক্তির ওইদিকে যাচ্ছি। আর বিমা শক্তিতে গিয়ে কিন্তু আমরা ট্রাই করব যে নতুন এসিটির মতো যে গানটা আসছে, তো ওই গান নিয়ে কিন্তু আজকে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। ধরতে পারো একরকম, কিন্তু ওই ম্যাচটা নিয়ে আমরা কিন্তু ওই গানটা নিয়ে কিন্তু পুরো ম্যাচ খেলার চেষ্টা করব। তো দেখতেই পারছো আমরা কিন্তু এখানে নেমে যাচ্ছি বিমা শক্তির এই এই সাইডে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে নেমে গেছি। আর নামার পরে কিন্তু প্রথমে আমরা ম্যাক্স সেভেন পেয়ে গেছি। এখানে ম্যাক্স সেভেন পাওয়ার পরে কিন্তু এখান থেকে আমি লুট করতেছি। আর লুট করার পরে দেখি এই সাইডে এসে কিন্তু আবার স্কার পেয়ে গেছি। তো স্কার পাওয়ার পরে কিন্তু আমরা আবার লুট করতেছি। আর লুট করার পরে আমরা কিন্তু এই ঘর থেকে বেরিয়ে সামনের ঘরে চলে আসছি। আর এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তেমন ভালো গান পাচ্ছি না দেখে আমরা কিন্তু অন্য সাইডে চলে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর এখানে এসে দেখি যে নতুন নতুন আপডেটের পরে নতুন নতুন জিনিস আনছে Garena। তো এখান থেকে কিন্তু আমি এই সিটটিটা নিয়ে নিলাম। এই সিটটি নেওয়ার পরে কিন্তু আমরা আবার সামনের দিকে এল সাইজ ঘরের দিকে যাচ্ছি। এখানে আসার পরে কিন্তু আমরা তিন লেভেলের হেলমেট পাইছি। আর হেলমেট পাওয়ার পরে কিন্তু আমরা ছাদে চলে আসছি। আর ছাদে আসার পরে দেখি একটা এনিমি, তো এটাকে কিন্তু আমি হেডশট মেরে কিন্তু কিলটা নিয়ে নেই। তো তারপরে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি। আর এদিকে এসে কিন্তু আমি সরাসরি কয়েনটা খাই। আর কয়েনটা খাওয়ার পরে কিন্তু এখানে দেখছিলাম যে সেই গানটা পাই কিনা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছি। আর ঘরের মধ্যে ঢুকার পরে দেখো এই সাইড থেকে আবার বের হয়ে সামনের ঘরটায় চলে যাচ্ছি। তো এইদিকে আসার পরে দেখো যে এখানে কিছু মেডিকেট পেয়েছি, মাশরুম পেয়েছি। তো তারপরে কিন্তু এদিক থেকে দেখছিলাম উপরে মনে হয় এনিমি আছে। তো আমি কিন্তু খেয়াল করতেছিলাম যে যেটাকে কিল করছে ওইটা কি নামতাছে কিনা। তো দেখি যে না, নামতাছে না। তো তারপর আবার একটু সামনে গিয়ে আবার দেখতেছি উপরে। তো এই দেখো আমি কিন্তু আবার উপরে দেখতেছি যে এনিমিটা আর নামতাছে কিনা। তো দেখি যে না, নামতাছে না। তো তারপরে কিন্তু আমি আবারও সামনে এল সাইজ রুমটার দিকে চলে যাই। তো দেখো যে এখান থেকে কিন্তু আমি চলে আসছি।
চলে আসার পরে এখানে টু শটার, আর এই যে এখানে কিন্তু সেই নতুন গানটা পড়ে আছে, কিন্তু আমি খেয়াল করি নাই। তারপরে আবার উপরের দিকে চলে যাইতেছি। তো উপরের দিকে চলে আসার পরে আমার মনে হলো যে নিচে তো ওই গানটা আছে। তো তারপরে আবার আমি ওই দিকে চলে গেলাম। চলে যাওয়ার পরে কিন্তু আবারও সেই গানটা নিয়ে নিয়েছি। আর সেই গানটা নেওয়ার পরে কিন্তু আবার আমরা উপরে চলে যাইতেছি। আর উপরে চলে আসার পরে কিন্তু দেখো এখানে গান লুট করতেছি। তারপর কিন্তু আমরা সরাসরি বিমা শক্তির উপরের দিকে আসি, আর এসে কিন্তু দেখি এখানে একটা এনিমি। তো এনিমিটাকে কিন্তু আমি নতুন গানটা দিয়ে কিন্তু মারার চেষ্টা করলাম, তো ষাটের কিন্তু ড্যামেজ লাগছে। তো তারপরে কিন্তু আবার আমি এই দিক দিয়ে ঘুরে যাইতেছি, তো দেখি পিছন থেকে আবার আমাকে আর একটা এনিমি ড্যামেজ দিতেছে। তো আমি কিন্তু সামনে একটা গুলাল ফেলি, গুলাল ফেলার পরে কিন্তু আমি কিন্তু এনিমিটাকে আবার নতুন গান দিয়ে ড্যামেজ দিয়ে পি নাইনটি দিয়ে কিন্তু পুরো কনফার্ম করে দিই। তো তারপরে কিন্তু আবার আমি এদিকে চলে আসি, কারণ এনিমিটা যদি এদিক দিয়ে আসে তো আমার হেলথ কম আছে, এমনিতে মেরে দিচ্ছে। তো পিছন দিকে দেখি যে আবার পিছনের দিকে যে আসতেছে, তো পিছনে একটা গুলাল ফেলে কিন্তু আমি আবার সামনের দিকে খেয়াল রাখি যে আবার সামনে দিয়ে আসে কিনা। তো দেখো এখানে কিন্তু আমি বসে আছি যে এনিমিটার এনিমিটার জন্য। তো তখনই দেখি এনিমিটা পিছন দিয়ে চলে আসছে। তো এখানে কিন্তু আমি বেরোতে পারি না, দেখে আর একটা গুলাল মেরে দিয়েছি। গুলাল মারার পরে কিন্তু আমি দেখি যে দিয়ে আসতেছে। তো এখানে কিন্তু আমি বসে পড়েছি, আর আসার সাথে সাথে কিন্তু আমি পি নাইনটি দিয়ে কনফার্ম করে দিয়েছি। আর কনফার্ম করার পরে কিন্তু আমি এখান থেকে অল লুট বক্স থেকে লুট করে দেখো এখান থেকে কিন্তু আমি লুট বক্স থেকে লুট করে কিন্তু এখানে আমি গুলালটা ভেঙে বাইরের দিকে যাচ্ছি। আর বাইরের দিকে যাওয়ার সময় কিন্তু আমি কয়েনটা খাই, আর কয়েনটা খাওয়ার পরে কিন্তু দেখো আমি বাইরে এসে দেখি যে এনিমিটা আবারও নামতেছে। তো নামার পরে কিন্তু আমি দেই ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তো এখানে কিন্তু শুধু পঞ্চাশের ড্যামেজ লাগে, আর ড্যামেজ লাগে না। তো এখান থেকে দেখি এনিমিটা ওই সাইডে নামতেছে, তো আমি কিন্তু তাড়াতাড়ি করে ওই সাইডে চলে যাই। আর ওই সাইডে দেখো যে এখানে চলে আসতেছে, আসার পরে দেখি যে এনিমিটাও কিন্তু আমার দিকে আসতেছে। তো এখানে কিন্তু আমি এনিমিটাকে ড্যামেজ দিছি, ড্যামেজ মোটামুটি একটা ভালো ড্যামেজ দিয়েছি। তারপরে কিন্তু এখান থেকে আমি গুড়াল ভাঙ্গার যে গানটা আছে ওটা দিয়ে মারি, তারপর কিন্তু পি নাইনটি দিয়ে এই কিলটাও কিন্তু আমি নিয়ে নেই। তারপর কিন্তু আমরা ওখানে লুট করে সরাসরি আসি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে আসি কিন্তু আমরা এই ঘরটার উপরে উঠি। ঘরটার উপর ওঠার পর কিন্তু এখানেও কিছু লুট করতেছি। আর লুট করতে করতে দেখি যে এখানে কোনো এনিমি আছে কি না আছে। তো দেখো যে এখানে দেখতেছি আমি এনিমি আছে কি কিনা। তো তারপর দেখো যে এখানে কিন্তু এইদিকেও আসলাম, এদিকে আসার পরও দেখতেছি এনিমি আছে কিনা। তো দেখি যে হঠাৎ করে এদিকে একটা গাড়ির শব্দ আসছে। তো গাড়ির শব্দ হওয়ার পরে দেখি যে গাড়িটা নিচে দিক দিয়ে চলে গেছে। তো ওই সাইডে আবার আসি, এনিমিটা যদি এদিকে আসে, তো দেখতে দেখতে দেখো ওই যে সামনে দিয়ে কিন্তু আবার এনিমিটা চলে আসতেছে। আর চলে আসার পরে কিন্তু আমি এখানে মোটামুটি নতুন গানটা দিয়ে কিন্তু মোটামুটি একটা ভালো ড্যামেজ দিই। তারপরে কিন্তু আমি আবারও কাভারে যাই, কাভারে যাওয়ার পরে কিন্তু আবারও দেখি এনিমি। তো আমি কিন্তু এখানে গোলাল বাঙ্গার গানটা দিয়ে কিন্তু আমি একটা মেরে দিছি। তো মেরে দেওয়ার পরে দেখি যে এনিমিটা আমার দিকে রাশ করে দিছে। তো আমি কিন্তু এই সাইডে আসি, আর আসার পরে দেখি যে ও কিন্তু গ্রেনেড মেরে দিছে। তারপরে কিন্তু জোন টান দেয়, জোন টান দেওয়ার পরে কিন্তু আমি ভিতরেই আসি। তো দেখো এই যে ও কিন্তু দেখো এই যে সাইড থেকে কত গ্রেনেড মারতাছে। তো গ্রেনেড মারতে মারতে আমি কিন্তু এখানে মেডিটেট করতেছি, আর মেডিটেট করতে করতে দেখতেছি যে ও আসতেছে কিনা। তো দেখি যে আবার গ্রেনেড মারছে, আর এই গ্রেনেডে মোটামুটি আমি ড্যামেজ খাইছি। তো ড্যামেজ খাওয়ার পরে কিন্তু আমি ইপি কিন্তু এইচপি তে কনভার্ট করে কিন্তু আমি এখানে একটা সুপার মিডি মারি। সুপার মিডি মারার পরে দেখি ও আবার আর একটা গ্রেনেড মারছে। তো তারপরে কিন্তু এখানে আমি আবার এসে দেখতাছি যে ও আছে কিনা। তো দেখো এখানে কিন্তু আমি এসে কিন্তু আবার রিপেয়ার করে নিলাম, এইচপি এইচপি রিপেয়ার কিট মেরে দিলাম। কিন্তু তারপরে দেখো আমি নিচে চলে এসেছি। নিচে আসার পরে দেখতেছি এনিমিটা আছে কিনা। তো তারপরে কিন্তু আমি আবার এই সাইডে চলে আসি। তো দেখি যে এনিমিটা উপরের দিকে গেছে। উপরে যাওয়ার পরে কিন্তু আমি নিচ দিয়ে ঘুরে কিন্তু আবার এই সাইডে আসি। আর এই সাইডে আসার পরে কিন্তু দেখো হয়েছে যে উপরে হয় কিন্তু উপরে আছে, আমি কিন্তু জানি, কিন্তু ওই যে এসে আমাকে মেরে দিচ্ছে সেটা বলতে পারি নাই। দেখো ও কিন্তু এখন এই যে দেখো এই যে আমাকে মেরে দিছে। তো গাইস এখানে কিন্তু মরে গেলাম, পুরো ম্যাচটা কিন্তু কমপ্লিট করতে পারলাম না। আর দেখো ও কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা Subscribe করে এই ছোট ভাইটার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।